আজকে আলোচনা করব ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের মে মাসে যে মহাগোচর হতে চলেছে। মহাগোচর বলতে বৃহস্পতি আর রাহু ও কেতুর যে গোচর হতে চলেছে, সেই মহাগোচরের ফলে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি হতে চলেছে তারই বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে কয়েকটা কথা আপনাদের বলে দিই। এটা কারুর পার্সোনাল বার্থ চার্টের গোচরের প্রেডিকশান নয়, এটা সম্পূর্ণ গ্রহের গোচরের ফলাফল। কারুর যদি পার্সোনাল বার্থ চার্টের বিচার করাতে হয় বা সেই গ্রহের গোচরের ফলাফল জানতে হয় বার্থ চার্টের পজিশান অনুযায়ী, তাহলে অতি অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করবেন বা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আর যারা চ্যানেলে প্রথম, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন এবং বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই? কারণ তাদের সাবস্ক্রাইব এবং লাইক আমাকে অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তাহলে চলে আসব আমরা বিস্তারিত আলোচনায়। 14ই মে বৃহস্পতির গোচর হচ্ছে আর 18ই মে রাহু এবং কেতুর গোচর হচ্ছে। 14ই মে বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে এসে বসছে। তাহলে সপ্তম ভাব আমাদের জ্যোতিষশাস্ত্রে সপ্তম ভাব থেকে বিবাহ, জীবনসঙ্গী, ব্যবসা, অংশীদারিত্ব ব্যবসা এবং সাধারণতভাবে মানুষের সাথে সম্পর্কের প্রতিনিধিত্ব করে। তাহলে বৃহস্পতি আমাদের জ্ঞান, সমৃদ্ধি, আধ্যাত্মিকতার কারক গ্রহ। যখন বৃহস্পতি সপ্তমভাবে প্রবেশ করছে, তখন এটি বিবাহিত জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি করতে পারে।
অবিবাহিতদের জন্য বিবাহের যোগ প্রবল হতে পারে এবং জীবনসঙ্গীর সাথে সম্পর্ক আরও মধুর হতে পারে। ব্যবসা করছেন যারা, তাদের ক্ষেত্রে ইতিবাচক ফল আশা করা যায়, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ও ঔদ্ধত্য পরিহার করতে হবে। সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। তাহলে এই সপ্তমভাবে বৃহস্পতি দৃষ্টি দিয়ে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? লগ্নে দৃষ্টি দিচ্ছে। তাহলে লগ্নে দৃষ্টি দিলে বৃহস্পতির লগ্নের দৃষ্টির ফলে জাতক জাতিকার স্বাস্থ্য, ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাসে ইতিবাচক প্রভাব পড়বে। আপনি আরও আত্মবিশ্বাসী এবং আশাবাদী হয়ে উঠবেন। শারীরিক ও মানসিক দিক থেকেও আপনি উন্নত বোধ করবেন। তাহলে দৃষ্টি আবার তৃতীয়ভাবে দিচ্ছে। তৃতীয় ভাব সাহস, ভাই বোন এবং যোগাযোগের প্রতিনিধিত্ব করে। বৃহস্পতির এই দৃষ্টির ফলে আপনার সাহস বৃদ্ধি পাবে এবং আপনি নতুন কোনো ঝুঁকি নিতে উৎসাহিত হতে পারেন। ভাই বোনেদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং যোগাযোগের মাধ্যমে আপনি লাভবান হতে পারেন। আবার বৃহস্পতি একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। একাদশ ভাব হচ্ছে আয়, লাভ, বন্ধুত্বের স্থান। তাহলে বৃহস্পতি এই দৃষ্টি আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা বৃদ্ধি করবে। বন্ধুদের এবং সামাজিক যে আপনার সার্কেল রয়েছে, আপনার সেই সার্কেলের প্রভাব আরও বাড়বে এবং আপনি বিভিন্ন উৎস থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। তবে একটা বিষয়, আপনার বাচ্চাটে দেখে নেবেন যে বৃহস্পতি শুভ স্থানে অবস্থান করছে কিনা। বৃহস্পতির ডিগ্রিগত মান এবং শুভ স্থানে যদি অবস্থান করে, তাহলে অতি অবশ্যই আপনি শুভ ফল পাবেন। যেহেতু বৃহস্পতি আপনাদের লগ্নের এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, তাহলে তাকে আপনাদের বাচ্চাটে তার ডিগ্রিগত মান ভালো থাকতে হবে এবং তার পজিশানও ভালো থাকতে হবে, শুভ ঘরে তার অবস্থান থাকতে হবে। আর যদি শুভ ঘরে অবস্থান না থাকে আর ডিগ্রিগত মান যদি ভালো না থাকে, তাহলে আপনি ভালো কিছু ফল প্রাপ্তি করতে পারবেন না।
দেখে নিই রাহুর গোচর। রাহুর গোচর তৃতীয়ভাবে হচ্ছে। আগেই বলেছি এটি সাহস, ভাই বোন এবং যোগাযোগের স্থান। রাহুর প্রভাবে কি হতে পারে? রাহু একটি ছায়া গ্রহ এবং এটি বিভ্রান্তি, অপ্রত্যাশিত ঘটনা এবং আকস্মিক পরিবর্তনের কারক গ্রহ। তৃতীয়ভাবে রাহুর অবস্থান সাহস এবং উদ্যম বৃদ্ধি করতে পারে। আপনি নতুন কিছু করার জন্য উৎসাহিত বোধ করতে পারেন। তবে এই সময়ে অতিরিক্ত আত্মবিশ্বাস বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। ভাই বোনেদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। যোগাযোগের ক্ষেত্রে স্পষ্টতা বজায় রাখা জরুরি। এবার দৃষ্টি দিচ্ছে কিভাবে? চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে। চতুর্থ ভাব গৃহ, পরিবার এবং মায়ের সাথে সম্পর্ক নির্দেশ করে। রাহুর এই দৃষ্টি পারিবারিক জীবনে কিছু অস্থিরতা আনতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ দেখা দিতে পারে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু জটিলতা সৃষ্টি করতে পারে। সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে। সপ্তম ভাব বিবাহ এবং অংশীদারিত্বের স্থান বা ব্যবসার স্থান। রাহুর দৃষ্টি এখানে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা সন্দেহ সৃষ্টি করতে পারে। ব্যবসায়িক অংশীদারিদের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকে। ধৈর্য ধরে এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করুন, বা আপনি যদি নিজেও ব্যবসা করেন সেখানেও একটু ডিস্টার্ব হবে। আবার নবমভাবে দৃষ্টি দিচ্ছে। নবম ভাব ভাগ্য, ধর্ম এবং উচ্চশিক্ষার স্থান। রাহুর এই দৃষ্টি ভাগ্যের ক্ষেত্রে কিছু বাধা বা বিলম্ব ঘটতে পারে বা ঘটাতে পারে। ধর্মীয় বিশ্বাসে কিছু সংশয় দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আর একাদশভাবে আবার দৃষ্টি দিচ্ছে। একাদশ ভাব আয় বা লাভের স্থান। রাহুর এই দৃষ্টি আয়ের অপ্রত্যাশিত উৎস তৈরি হতে পারে। তবে আর্থিক বিষয়ে ঝুঁকি নেওয়া উচিত নয়। বন্ধুদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছু সতর্ক থাকতে হবে, কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তবে রাহু একাদশভাবে যে দৃষ্টি দিচ্ছে, আয় হুট করে বড় একটা কিছু আয় আপনার হতে পারে, তবে সেই আয় বেরিয়েও যেতে পারে। কেতুর গোচর হচ্ছে নবমভাবে।
নবম ভাব আগেই বলেছি, এটি ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা এবং পিতার সাথে সম্পর্কের স্থান, আপনারা সবাই জানেন। তাহলে কেতুর প্রভাব, কেতু আধ্যাত্মিকতা, বিচ্ছিন্নতা এবং রহস্যের কারক গ্রহ। নবমভাবে কেতুর অবস্থান ধর্মীয় এবং দার্শনিক চিন্তাভাবনার দিকে আগ্রহ বাড়াতে পারে। আপনি আধ্যাত্মিক পথে অগ্রসর হতে পারেন, তবে এই সময় পিতার স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে আপনার এবং তার সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দূরত্ব সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে বা মনোযোগের অভাব দেখা দিতে পারে আপনার শিক্ষাক্ষেত্রে। দৃষ্টি কোথায় দিচ্ছে? লগ্নে দৃষ্টি দিচ্ছে। প্রথম ভাব বা লগ্নে দৃষ্টির ফলে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে বা মানসিক অস্থিরতা অনুভব করতে পারেন আপনি। নিজের প্রতি আরও বেশি যত্নশীল হন। তৃতীয়ভাবে দৃষ্টি, তৃতীয় ভাব সাহস ও যোগাযোগের স্থান। কেতুর এই দৃষ্টি আপনার সাহস কমিয়ে দিতে পারে বা কোনো কাজ শুরু করতে দ্বিধাবোধ হতে পারে আপনার। যোগাযোগের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থেকে যায়। পঞ্চমভাবে দৃষ্টি দিচ্ছে, পঞ্চম ভাব প্রেম, সন্তান এবং শিক্ষার স্থান। কেতুর এই দৃষ্টি প্রেমের ক্ষেত্রে কিছু হতাশা বা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে বা আপনার প্রেমের বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। সন্তানের স্বাস্থ্য বা শিক্ষা নিয়ে চিন্তা থাকতে পারে। শিক্ষার্থীদের জন্য মনোযোগ ধরে রাখা কঠিন হতে পারে। আবার কেতু আপনার দশমভাবে দৃষ্টি দিচ্ছে। দশম ভাব কর্মক্ষেত্র এবং সামাজিক অবস্থানের স্থান। কেতুর এই দৃষ্টি কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন বা অস্থিরতা আনতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সম্পর্ক ভালো নাও থাকতে পারে। তাহলে এই তিনটে গ্রহর যে গোচরের সম্মিলিত প্রভাব কি হতে পারে? ধনু রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে মিশ্র ফল দিতে পারে। একদিকে বৃহস্পতির শুভ প্রভাবে বিবাহ সম্পর্ক এবং আর্থিক ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আশা করা যায়। অন্যদিকে রাহু ও কেতুর প্রভাবে কিছু ক্ষেত্রে বিভ্রান্তি, বাধা বা চ্যালেঞ্জ আসতে পারে। এই সময় আপনাকে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে স্পষ্টতা বজায় রাখুন এবং কোনো প্রকার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। আর্থিক বিষয়ে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আধ্যাত্মিকতার প্রতি মনোযোগ দেয়া এবং নিজের মানসিক শান্তির জন্য সময় বের করা জরুরি। এই ছিল ধনু রাশি ও লগ্নের মে মাস 2025 সালের রাহু, কেতু ও বৃহস্পতির গোচর ফলের ফলাফল। এবার বলে দিই প্রতিকার সম্বন্ধে, কি করলে আপনারা নেতিবাচক প্রভাব থেকে ভালো থাকবেন। তাহলে আপনাকে প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করতে হবে, আর মঙ্গল বা শনিবার বোঁদের লাড্ডু দিয়ে হনুমানজির পুজো দিন। আর কি করবেন? রাহু ও কেতুর বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। এটি করলে আপনি নেতিবাচক প্রভাব থেকে দূরে থাকতে পারবেন। আর এই ছিল ধনু রাশি ও লগ্নের গোচর ফলের ফলাফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসছি আবার পরের ভিডিওতে। ওম নমঃ শিবায়।